এই ক্ষোভ একদিনের না, খাতার দাম বেড়েছে, কলমের দাম বেড়েছে, বইয়ের দাম বেড়েছে, শিক্ষার্থীরা যাবে কোথায়? এসএসসির প্রশ্ন ফাঁস, এইচএসসির প্রশ্ন ফাঁস, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ফাঁস হয়ে পড়ছে। সর্বশেষ কফিনে ব্রেক গেলেছে বিসিএস প্রশ্ন ফাঁস আবেদ আলীরা। ভাইয়েরা আমার, আমাদের শিক্ষার্থী ভাইদের দেখেছেন কিভাবে আটক করা হয়েছে, হতাহত করা হয়েছে, কিভাবে রাতের বেলা তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের রংপুর জেলা স্কুলের 13 ব্যাচে দিনার বিন সুলেমান পাশা ভাইকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে পাশা ভাইকে মুক্ত করতে হবে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আশা করি আমার বক্তব্য সকল শিক্ষার্থীর বক্তব্য। সকলকে ধন্যবাদ। আগামীতে আমরা রাজপথ ছাড়বো না, রাজপথ আরো শক্তিশালী করবো আমরা ইনশাআল্লাহ।
ধন্যবাদ। বোনেরা, আপনারা জানেন গত 20 দিন, সবাই একটু চুপ করেন, সবাই একটু চুপ করেন, কথা বলতে দেন। আমার ভাই এবং বোনেরা, আপনারা জানেন এই গত এক মাস গোটা বাংলাদেশে কিভাবে নির্মম নির্বিচারে আমাদের ছাত্র ভাইদের হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত আমাদের একটি ভাইয়েরও বিচার করা হচ্ছে, আমরা কেউ রাজপথ থেকে উঠবো না। আমরা আরো বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত আমাদের একটি ভাইকেও জেল থেকে বের করা হচ্ছে, আমরা কেউ রাজপথ থেকে নামবো না। আমরা বলতে চাই, 24 ঘন্টার মধ্যে যদি তাদেরকে ছাড়া না হয়, 24 ঘন্টার মধ্যে যদি তাদেরকে না ছাড়া হয়, আমরা প্রত্যেকটা জেলের তালা ভাঙবো। আমরা আরো বলতে চাই, এই ছাত্রলীগ নামে যারা খুলাইগার আমাদের ভাইদেরকে মেরেছে, তারা পদত্যাগ করবে এবং প্রত্যেকে বিচার করা হবে। ওবায়দুল কাদের একটা কথা বলেছিল, ছাত্রলীগকে একটা কথা বলেছিল, ছাত্রদেরকে প্রতিহত করার জন্য ছাত্রলীগের যথেষ্ট। আমরা বলতে চাই, প্রত্যেকের বিচার করা হবে। ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী শেখ হাসিনা অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
পাথর হলে একটা মা তার সন্তানের জন্য আর কাঁদতে পারে না। এরকম পাথর হওয়া হাজারো মায়ের কান্না লুকিয়ে আছে এই আন্দোলনে। আমরা ব্যক্তিগতভাবে, আমি একজন শিক্ষক, আমি একজন ইংরেজি মাধ্যমের শিক্ষক, আমার খুবই অল্প সংখ্যক ছাত্রছাত্রী এই শহরে, কিন্তু আমি বসে থাকতে পারিনি। আমার ছেলে, আমার মেয়ে, তাদের কাছে আমি জবাব দিতে পারিনি, বাবা এই সন্তানরা এভাবে নেমেছে, এরা কি তোমাদের সন্তান নয়? আজকে আমার হাজারো কোটি লক্ষ কোটি সন্তানের অভিভাবক হিসাবে আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, এই স্বৈরাচারী জুলুমকারী সরকারের অতি বিলম্বে পতন না ঘটিয়ে আমরা রাজপথ। এই দেশটা কারো বাপের জায়গির নয়। লক্ষ কোটি শহীদের এইরকম আন্দোলনের মাধ্যমে আমার তো মনে হয় 52-র আন্দোলনে এত ছেলে মেয়ে, এত ছেলে মেয়ে। ইতিহাস ঘেটে দেখুন, যারা ইতিহাসের কথা বলেন, ইতিহাসের কথা বলে রাজনীতি করেন, তারা আজকে স্ট্যাটিস্টিক্স দেখুন, 24-এর আন্দোলনে যত লাশ পড়েছে, বাংলাদেশ কেন সেই 52-র আন্দোলন থেকে আজ পর্যন্ত এত লাশ কেউ দেখেনি। তাই আমি অনুরোধ করতে চাই আমাদের প্রশাসনের যে সমস্ত কর্মচারী, কর্মকর্তা, রাষ্ট্রীয় যন্ত্রে যারা আছেন, তারা এদেশেরই সন্তান। এরা এখানকারই কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন। তাদের ভেতরের আত্মাকে প্রশ্ন করেন। জেগে ওঠার সময় সব সময় হয় না। ইতিহাসের কিছু মাহেন্দ্রক্ষণ থাকে, সেই মাহেন্দ্রক্ষণে যদি আপনারা জেগে না দাঁড় করাতে, নিজেদেরকে দাঁড় করাতে পারেন অধিকারের রক্ষার জন্য, এ অধিকার কেউ আপনাকে বাসায় যেয়ে দিবে না। সুতরাং আমরা আমাদের অধিকার।